আমার মাই কত বড় হয়ে গেছে দেখেছো, একা একা জল ভরলো, জল ভরে খেলো। এই আমি মায়ের খাবার নিয়ে নিয়েছি, আজকের ভেন্ডি আলু ভাজা আর ডাল হয়েছে, সাথে ওই ডালের বড়া করেছিলাম, কিন্তু এখানে ডালের বড়া কড়াটা তো একদম ভালো না, জানো তো কেমন টাইপের, জানো তো তোমার লঙ্কা নাকি না না কেমন টাইপের কড়া, কেমন টাইপের কড়াই তো জানো, কড়া ধরো কড়াতে সব কিছু পুড়ে যায়, তা ওই একটুখানি কালচে কালচে হয়ে গেছে, কিছু মনে করো না তার জন্য, করার জন্য পুড়ে গেছে।
আমি শুধু ভেন্ডি খাই। আমি খাবো খাবো। কিরকম লাগে, কেমন লাগছে।
আর মাইকে এখন আমি খাওয়াচ্ছি, খাইয়ে, হ্যাঁ
আর পিয়া আমাকে গাল দিবে, আদর করবে।
কেন গাল টিপে আদর করবে কেন?
মামা যাবো যাবো যাবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি একটা সুন্দর।
যাবো মামি। আস্তে ধীরে আসো।
আমাকে বলেনি, বলেছে আস্তে ধীরে তুমি যাও, আমাকে এটাই বলেছে। তোর ব্যাগটা যে হারিয়ে গেছে সেই ব্যাগটা তো পেয়েছিস, কালকে দেখলি তো ভিডিও করলাম, ওটা তো অফিসারকে পাঠাতে হবে, দেখাতে হবে, ওখানে গিয়ে সাইন করতে হবে যে আমি ব্যাগ নিয়ে এসেছি, সেই জন্য আমি এখন যাচ্ছি।
আমি আমার সাইন করে দেবো,
না তোমার সাইন করলে হবে না, আমাকেই করতে হবে।
আমার সাইন করে দেবো, সম্রাজ্ঞ দেওয়া আমি করে দেবো।
তোমাকে খাইয়ে দিয়েছি, তুমি এবার শুয়ে ঘুমাও।
না, আমি নোমানের সাথে যাবো।
তোমরা তো দেখলে মাহি আমার সাথে রানীপেটে আসার জন্য বারবার বলছিল, দুদিন ধরে আমাকে আর ওর বাবাকে মাথা খারাপ করে দিচ্ছে রানীপেটে যাওয়ার জন্য। সেদিন ওর বাবা নিয়ে যাবে না বলেছিল বলে একটা ছুরি নিয়ে তুলেছে ওর বাবাকে মারবে বলে, আর আমি নিচে নেমে গেছি যাবো বলে, আমার পিছন পিছন নিচে নেমে গেছে, নিয়ে রাস্তায় বেরিয়ে গেছে। এবারে মাহি কাটপাটিতে নামা থেকেই শুরু করেছে মামার কথা, মামার জন্য মন খারাপ, মামার জন্য কষ্ট হচ্ছে। মামা রানীপেটে আছে, রানীপেটে যাবে, গিয়ে মামার বেডের সামনে দাঁড়ালেই ও মামাকে দেখতে পাবে, তাহলেই মামাকে সাথে করে নিয়ে চলে আসবে। সেই থেকে শুরু করেছে নামা থেকে, সেই নিয়ে ও চলছেই কদিন ধরে। তারপরে আমাদের হোটেলে যেসব দাদারা থাকে তাদেরকেও বলেছে আমার বাবা মা আমাকে রানীপেটে নিয়ে যাচ্ছে না জানো তো। বলছে কেন তুই রানীপেটে গিয়ে কী করবি, বাচ্চা তো তোকে ঢুকতে দেবে না। বলছে রানীপেটে আমার মামা আছে, আমি গেলে মামাকে নিয়ে আসবো, কিন্তু আমার বাবা মা আমাকে নিয়ে যাচ্ছে না। আমার আর ওর বাবার উপরে প্রচণ্ড রেগে আছে রানীপেটে নিয়ে যাচ্ছি না বলে। এটা হওয়াটা স্বাভাবিক, আমি প্রতিটা মুহূর্তে প্রতিটা সেকেন্ডে ফিল করছি, আর এবারে যেন আরও বেশি কষ্ট হচ্ছে। ঘরের মধ্যে থেকে শুরু করে আর রাস্তায় নেমে আসা, ওর জন্য কি কিনে নিয়ে যেতাম, কি করতাম, কিভাবে ছুটে ছুটে আসতাম, প্রতিটা সেকেন্ডে ওর কথা মনে পড়ছে আর খুব কষ্ট হচ্ছে। আর মাহি তো বাচ্চা, ওর তো হবেই। আমি তা বলে কি ওর সামনে কোনো কথা বলছি এমনটা কিন্তু না, আমি আমার কাজ করছি, সব করছি, কিন্তু মনেরটা মনের ভিতরেই রয়েছে। বারবার একই জিনিস মনে হচ্ছে, একবার গিয়ে ওয়ার্ডে গিয়ে যদি দেখি আমার ভাই রয়েছে, শুধু এই জিনিসটা মনে হচ্ছে। আর মনে হচ্ছে যে ওকে কি এখানে ফেলে রেখেই চলে গেলাম, মানে প্রচণ্ড কষ্ট হচ্ছে এবারে। মাহি আমাকে কি বলছে জানো, মামাম তুমি আমাকে সব থেকে বেশি ভালোবাসো, কিন্তু তোমাকে আমি সব কথা বলবো না। আমি বলছি কেন বাবা বলো। অনেক বুঝিয়ে বুঝিয়ে আধা ঘন্টার উপরে প্রায় ওকে বুঝিয়ে বুঝিয়ে তবে গিয়ে বলছে আমার বাবার ওয়ার্ডে যাব, বাবা যেখানে ডাক্তার দেখায় সেখানে যাব, ডাক্তার কি বলছে শুনবো। আমি বলছি বাবার ওয়ার্ডে কেন তুমি যাবে, বাবা তো ওয়ার্ডে যায়নি, ভর্তি হয়নি, বাবা ওর ওয়ার্ডে তুমি যাবে। তখন অনেক বুঝিয়ে টুঝিয়ে আমি বললাম বাবা সত্যি কথা বলো, কী হয়েছে আমাকে বলো, নাহলে আমি বুঝবো কী করে। তারপর অনেক ভালোবাসা দিয়ে বুঝিয়ে আমাকে বললো মামার ওয়ার্ডে যাব, গিয়ে মামার বেডের পাশে গিয়ে দাঁড়াবো, মামাকে দেখতে পাবো, মামাকে দেখতে পেলেই আমি মামাকে সাথে করে নিয়ে আসবো। দুটো হাত জোর করে আমাকে বলছে মামা প্লিজ আমাকে একবার নিয়ে চলো, একবার গেলেই আমি ওই ওয়ার্ডে যাব, গিয়ে বেডের পাশে দাঁড়ালেই আমি ঠিক মামাকে দেখতে পাবো, গিয়ে নিয়ে আসবো সাথে করে। ও যেমন বাচ্চা বুঝতে পারছে না, তেমন আমরাও ঠিক এইভাবেই মানতে পারছি না। ভাবছি ও ঠিক এখানেই আছে, একবার যাই গিয়ে দেখি, তাহলে ওকে ঠিক আমরা নিয়ে ফিরবো। রানী পেটের আনাচে কানাচে প্রত্যেকটা স্পর্শ, প্রত্যেকটা মুহূর্ত মনে পড়ছে আর খুব কষ্ট হচ্ছে। এই কষ্টটা সবার আড়ালে মনের ভিতরে লুকিয়ে থাকা কষ্ট, এই কষ্টটা কিন্তু কেউ বুঝতে পারবে না। যাই হোক, তোমাদের দাদাভাই আসছে, তোমাদের দাদাভাইয়ের সামনে যদি এইভাবে বসে থাকি দেখে, তাহলে এসে আমাকে খুব বকাবকি করবে, ও ঠিক বুঝতে পারবে যে আমি মন খারাপ করছি। তাই এই জিনিসটা আমি ওকে বুঝতে দিতে চাই না, কারণ আমি চাই না যে আমার ব্যক্তিগত কষ্টের জন্য কেউ কষ্ট পাক বা অফ মাইন্ডেড হোক। তো সেই কারণে
কটা বাজে এখন? 4:45, সবে মাত্র। মাইকে খাইয়ে স্নান করিয়ে রেখে, তোমরা তো দেখলেই, করে রেখে এসছি। তো তোমাদের দাদাভাই আগে চলে এসেছিলো, আসার পর এই টোকেনটা তুলে দিয়েছে। টোকেন তুলে তারপর বসেছিলাম শিডিউল বাই, এখনও শিডিউল কী আছে জানি না, সবে 23 চলছে, 28-এ আর কেউ নাম আছে। তো এখন কখন কি হবে জানি না। আসার পর থেকে বসেই আছি বসেই আছি, এখন 4:45 বাজে। এখানে এসে একটা কফি খেয়েছি, আর তোমাদের দাদাভাইও খায়নি, আমিও খাইনি, আর ওদিকে বাড়িতে মাও মনে হয় খায়নি, আমরা না গেলে হয়তো খাবে না। তো এখন সেই কটা বাজবে জানি না, তো দেখা যাক কটা বাজে। বসে থাকতে থাকতে না বোর হয়ে যাচ্ছি, কী করবো বুঝতে পারছি না।
গুড ইভিনিং বন্ধুরা, আমরা এই কিছুক্ষণ আগে ফিরলাম। ফেরার পর মাইকে নিয়ে মায়ের বাবা একটু চা খেতে গেছে, আর এখন সন্ধেবেলা তোমরা দেখতেই পাচ্ছ।
তো আমি একা একা ভাবলাম কি করব, ছাদে যাই একটু বলে ছাদে আসলাম। মাও এসেছিল, আমার শাশুড়ি মা। তো তারপরে বললো না আমি একটু নেমে যাই। ঠিক সন্ধে হয়ে গেছে দেখো, আর সন্ধ্যের সময় এই দৃশ্যটা দেখো। তো এর আগে আমি এই ভিডিওটা কখনো করিনি। দেখো আকাশের চাঁদ আর আকাশটা দেখো কত সুন্দর, দেখো রামধনুর মতো আকাশের কালারটা এত সুন্দর, দেখো সূর্যের অস্ত যাচ্ছে, খুব সুন্দর লাগছে দৃশ্যটা। তাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এখানের ওয়েদারটা পুরো ন্যাচারাল ওয়েদার। আমাদের ওখানে তো মনে হয় যা খাচ্ছি সব কিছু এখানে ভেজাল জিনিস খাচ্ছি ঠিকই, কিন্তু ওয়েদারটা খুব ন্যাচারাল ওয়েদার। আর আমাদের ওখানে তো একটু হলেও মানে খাঁটি জিনিস একটু হলেও পাই, এখানে তো একদম খাঁটি জিনিসটা পাওয়াই যায় না। ধরো এখানে পুরোপুরি সব কিছু হাইব্রিড। আর যাই হোক, ওয়েদারটা আমরা দেখতে পাই না। এই ওয়েদারে এরকম আকাশ কি সন্ধ্যাবেলা তোমরা দেখেছো? আমি তো কোনোদিনও দেখিনি, কিন্তু এই এখানে ভেলোরে আসলে তামিলনাড়ুতে এই ওয়েদারটা সন্ধ্যাবেলা করে দেখে থাকি, খুব ভালো লাগে। তো কোনোবারে ভিডিও করিনি, এবারে মনে হলো একটু তোমাদের সাথে শেয়ার করি, তাই ভিডিওটা করছি। দেখো কেমন লাগছে।
সারাদিন খাটাখাটনির পর যখন এই ছাদে আসি, ছাদে এসে এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখি না, তখন মনটা অটোমেটিক শান্ত হয়ে যায়। মন ভালো না রাখলে একটু এসে দাঁড়ালেই সঙ্গে সঙ্গে মনটা ঠিক হয়ে যায়। কিন্তু এবারে আর মনটাকে ভালো রাখতে একদমই পারছি না, কারণ প্রতিটা সেকেন্ডে ভাইয়ের কথা মনে হচ্ছে। ও এই হোটেলে আসার জন্য না খুব ছটপট ছটপট করেছে। বলেছিলাম ভাই কেমোটা তো নিয়ে নিয়েছিস, প্রথম কেমোর পর তুই একটু সুস্থ হবি, তার মাত্র যখন কোনো প্রবলেম হবে বা রিপোর্ট হবে বা যখন কেমো নিতে আসবি তখনই তো আসবি, বাদ বাকি তো তুই হোটেলেই থাকবি, তুই একটু সুস্থ হ। শুধু এই কথাগুলো বলেছিলাম, কিন্তু আজ ভাই সুস্থ আর কোথায় গেল। এই সব কিছুই আমাদের ভাগ্য, তাছাড়া আর কি বলবো বলো।